Pakistan Bangladesh T twenty series হার দিয়ে শুরু হলো বাংলাদেশের পাকিস্তান সফর। লাহোরে হাসান আলীর ফাইফারে সিরিজের প্রথম ম্যাচে টাইগারদের সাঁইত্রিশ রানে হারিয়েছে পাকিস্তান। দুইশো দুই রানের লক্ষ্যে চার বল আগে একশো চৌষট্টি রানে গুটিয়ে যায় লিটন দাসের দল।
Yeah, slapped.
দুশো দুই রানের বিশাল টার্গেট তাড়া করছে বাংলাদেশ, কিন্তু চার নম্বরে নামা তাওহিদ হৃদয় যেভাবে মন্থর ব্যাটিং করলেন তাতে আস্কিং রান রেটের বোঝাটা বেড়েছে অনেকটাই। সেই চাপ আর কাটিয়ে উঠতে পারেনি দল।
Oh, what a shot.
অথচ বড় রান তাড়া করতে নেমে প্রথম ওভারেই দুই বাউন্ডারি হাঁকিয়ে ভালো শুরুর ইঙ্গিত দিয়েছিলেন তানজিদ তামিম ও পারভেজ ইমন, কিন্তু মাত্র চার রান করেই ইমন বাজে শট খেলে আউট হলে চোদ্দ রানে প্রথম উইকেট হারায় বাংলাদেশ। তবে জুনিয়র তামিম চেষ্টা চালিয়ে যাচ্ছিলেন, কিন্তু সতেরো বলে একত্রিশ রান করে ক্রস ব্যাটে শট খেলতে গিয়ে এই ব্যাটার হাসান আলীর পেসে কাটা পড়লে দ্বিতীয় উইকেট হারায় অতিথিরা। তিন নম্বরে নেমে লিটন দাসও ধীরস্থির শুরু করেছিলেন। পরের দিকে দুই ছক্কা হাঁকিয়ে স্ট্রাইক রেটটা বাড়িয়ে নেন টাইগার দলপতি, কিন্তু হৃদয় আর তা করতে পারেনি।
Cries a
শেষ পর্যন্ত লিটন ত্রিশ বলে আটচল্লিশ রান করে আউট হলে একশো রানে তৃতীয় উইকেট হারায় বাংলাদেশ। হৃদয় করেন বাইশ বলে সতেরো। এরপর জাকের আলী অনিকের একুশ বলে ছত্রিশ রানের ইনিংস বাদ দিলে বাকি সবাই ফেরেন সিঙ্গেল ডিজিটে। একশো চৌষট্টি রানে অল আউট হয় বাংলাদেশ।
Mum, the previous delivery.
To bring the
অথচ গাদ্দাফিতে আগে বোলিং করতে নেমেও স্বপ্নের শুরু পেয়েছিল বাংলাদেশ। প্রথম ওভারেই সায়েম আয়ুবকে ফেরান শেখ মাহিদি, আর দ্বিতীয় ওভারে ফখর জামানকে শরীফুল ইসলাম ফেরালে দলীয় পাঁচ রানেই পাকিস্তানের দুই উইকেট তুলে নেয় বাংলাদেশ। তবে অধিনায়ক সালমান আলী আগার নেতৃত্বে দারুণভাবে ঘুরে দাঁড়ায় পাকিস্তানের মিডল অর্ডার। আঠারো বলে তেত্রিশ রানের ঝড়ো ইনিংস খেলেন মোহাম্মদ হারিস। সালমান চৌত্রিশ বলে ছাপ্পান্ন করেন আর বাইশ বলে চুয়াল্লিশ রান করে যখন নওয়াজ আউট হন তখন পাকিস্তানের স্কোর পাঁচ উইকেটে একশো উনচল্লিশ।
It's taken.
এখান থেকেও পাকিস্তানকে মাঝারি স্কোরে আটকানোর সুযোগ ছিল, কিন্তু রিশাদ শরীফুলদের ছন্নছাড়া বোলিং আর বাজে ফিল্ডিংয়ের ফায়দা নিয়ে শাদাব খান পঁচিশ বলে আটচল্লিশ রানের ঝড়ো ইনিংস খেললে সাত উইকেটে দুশো এক রানের বড় পুঁজি পায় পাকিস্তান, আর সাঁইত্রিশ রানের হারে সিরিজ শুরু করে বাংলাদেশ।
Cricket.
Hasinur Rahman, Jamuna sports, Lahore, Pakistan.